বীজ, সার, কীটনাশক ও কৃষি শ্রমিকের মজুরি দিয়ে ফসল ফলাতে কৃষক যে ব্যয় করেছে তা তুলতে পারছে না বলে মনে করেন জাতীয় পার্টির চেয়ারম্যান গোলাম মোহাম্মদ কাদের। বন্ধুরা, আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে বিদেশে যে যেখানে আছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা। জাতীয় পার্টির চেয়ারম্যান গোলাম মোহাম্মদ কাদের দেশের বর্তমান পরিস্থিতি নিয়ে একটি বিবৃতি দিয়েছেন। সেই বিবৃতিতে কি বলেছেন সে বিষয়টি আপনাদের সামনে বিস্তারিত তুলে ধরছি। অবশ্যই আপনারা আপনাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, লাইক কমেন্ট করতে ভুলবেন না। জাতীয় পার্টির চেয়ারম্যান বলেছেন, রাস্তায় চাঁদাবাজি ও মধ্যস্বত্বভোগীদের মুনাফার লোভে জীবন যাচ্ছে কৃষকদের। কৃষকরা কৃষি পণ্যের ন্যায্য মূল্য না পাওয়ায় গভীর উদ্বেগ প্রকাশ করেছেন জাতীয় পার্টির চেয়ারম্যান গোলাম মোহাম্মদ কাদের। এক বিবৃতিতে কৃষকদের বাঁচাতে সরকারের কার্যকর উদ্যোগ গ্রহণের আহ্বান জানান তিনি। জাতীয় পার্টির চেয়ারম্যান গোলাম মোহাম্মদ কাদের বলেন, গেল বছর কয়েক দফা বন্যায় ফসলের বিপুল ক্ষতি মেটাতে এবার ব্যাপকভাবে শীতকালীন শাকসবজির আবাদ করেছে কৃষক। ভালো ফলন পেলেও ফসলের ন্যায্য মূল্য না পেয়ে দিশেহারা হয়ে পড়েছে কৃষক। বীজ, সার, কীটনাশক ও কৃষি শ্রমিকের মজুরি দিয়ে ফসল ফলাতে কৃষক যে ব্যয় করেছে তা তুলতে পারছে না বলে মনে করেন জাতীয় পার্টির চেয়ারম্যান গোলাম মোহাম্মদ কাদের। জাতীয় পার্টির চেয়ারম্যান বলেন, কৃষক 2 থেকে 3 টাকা মূল্যে যে লাউ বিক্রি করছে তা রাজধানীতে 15 থেকে 20 টাকা দামে বিক্রি হচ্ছে। আবার 2 থেকে 3 টাকা দামের টমেটো রাজধানীতে বিক্রি হচ্ছে প্রতি কেজি 15 থেকে 17 টাকা। 3 থেকে 4 টাকা দামের বেগুন রাজধানীতে বিক্রি হচ্ছে 15 থেকে 18 টাকা। কৃষক প্রতি পিস ফুলকপির দাম 2 থেকে 3 টাকা পেলেও রাজধানীতে বিক্রি হচ্ছে 10 থেকে 15 টাকায়। রাস্তায় রাস্তায় চাঁদাবাজি, মধ্যস্বত্বভোগীদের মুনাফার লোভে জীবন যাচ্ছে কৃষকদের। এই ব্যাপারে সরকারের কার্যকর উদ্যোগ নিতে হবে। এছাড়া একটি দীর্ঘমেয়াদী পরিকল্পনার মাধ্যমে স্থানীয় পর্যায়ে কৃষিপণ্য সংরক্ষণ ও শুধুমাত্র বাজারের চাহিদা অনুযায়ী সরবরাহ নিশ্চিত করতে প্রয়োজনীয় সংখ্যক হিমাগার সহ অন্যান্য ব্যবস্থা গ্রহণ করতে হবে। জাতীয় পার্টির চেয়ারম্যান আরও বলেন, একই সাথে বীজ, সার এবং কীটনাশকের দাম কমানোরও আহ্বান জানান জাতীয় পার্টির চেয়ারম্যান গোলাম মোহাম্মদ কাদের। মূল বিষয়টা হচ্ছে, আপনারা জানেন যে কৃষিপণ্যের দাম কিন্তু বর্তমানে বাজারে অনেক কম। যারা এই কৃষি উৎপাদন করছে তারা কিন্তু ন্যায্য মূল্য পাচ্ছে না। এবং আপনারা দেখেছেন বিভিন্ন সময়ে যে ট্রাকে ট্রাকে টমেটো, ট্রাকে ট্রাকে ফুলকপি এগুলা কেটে কেটে ফেলে দিচ্ছে মনের দুঃখে। কৃষকের যে ন্যায্য মূল্যটা পাওয়ার কথা ছিল সেই ন্যায্য মূল্যটা কৃষকরা পাচ্ছে না। মূলত এই টাকাটা নিয়ে যাচ্ছে মধ্যস্বত্বভোগী চাঁদাবাজরা। সেই চাঁদাবাজদের ঠেকাতে জাতীয় পার্টির চেয়ারম্যান বলেছেন যে বিভিন্ন স্থানে, বিশেষ করে যেসব জায়গায় কৃষি উৎপাদন বেশি হয় সেই সব জায়গায় হিমাগার নির্মাণের ব্যাপারে সরকারকে উপদেশ দিয়েছেন। কারণ যদি ওখানে স্থানীয়ভাবে হিমাগার থাকতো তাহলে তাদের কৃষি পণ্যগুলো ওখানে হিমাগারে রাখতে পারতো এবং বাজারের চাহিদা অনুযায়ী তারা বাজারজাত করতে পারতো এবং তারা যে কৃষি উৎপাদনে তাদের যে সার, কীটনাশক, শ্রমিক, তাদের যে টাকাটা ব্যয় হয়েছে সেই টাকাটার চেয়েও তারা উৎপাদনের মূল্যর চেয়েও তারা লভ্যাংশ নিয়ে তারা আবার নতুন করে কৃষি উৎপাদন করতে পারত। এই জন্য জাতীয় পার্টির চেয়ারম্যান এই বিবৃতিটি দিয়েছে। বন্ধুরা, যারা ভিডিওটি দেখছেন অবশ্যই আপনারা আপনাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, আপনাদের মূল্যবান মতামত তুলে ধরবেন।